খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এই মুহূর্তে বিশেষ বিশেষ সংবাদ। 26,000 চাকরির মামলা, পাঁচ পক্ষের বক্তব্য শুনবে সুপ্রিম কোর্ট। হলফনামার সময় বেঁধে দেওয়া হলো, আগামী আগস্ট মাসেই পরবর্তী শুনানি। 18 কমে 12, সুকান্ত শুভেন্দুদের ঘুরে দাঁড়ানোর বৈঠক। মুখ্যমন্ত্রীর বক্তব্যে মানহানি হয়েছে এমন কথা বলেনি আদালত, বোসের মামলা নিয়ে মমতার আইনজীবী। টেটের 42,000 চাকরিতে কিভাবে হয়েছিল নিয়োগ, পর্ষদকে প্যানেল জমা দিতে বললেন বিচারপতি সিংহ। এনটিএ ট্রাক থেকে চুরি করেছিল নিটের প্রশ্ন, সাগরেদদের সহ ইঞ্জিনিয়ারকে পাকড়াও করল সিবিআই। জম্মুতে জঙ্গি হামলায় নিহত 4 সেনার মধ্যে বাংলারও একজন, শোক প্রকাশ মুখ্যমন্ত্রীর। রাজ্য বিজেপির কর্মসমিতির বৈঠক। কেমন থাকবে বাজার দর? ক্যাপ্টেন ব্রিজেশের দেহ ফিরবে দার্জিলিংয়ে। রানীনগরে বাম কংগ্রেসের জোটে ভাঙন, তৃণমূলের যোগ দুই পঞ্চায়েত প্রধান সহ মোট 8 জনের। শুভেন্দুর সমালোচনা পরে হবে, আগে ঘর সামলান, অধিকারী গড়ে গিয়ে দলকে বার্তা তৃণমূল নেতা কুণালের। মর্যাদাহানিকর মন্তব্য থেকে বিরত থাকুন, রাজ্যপালের মানহানি মামলা হাইকোর্ট বলল মুখ্যমন্ত্রীকে। ওমানের সমুদ্রে উল্টে গেল তেলের ট্রাক, তলিয়ে গেল 16 জন, তাদের মধ্যে 13 জনই ভারতীয়। গ্রামবাসী খুনের অভিযুক্ত সেনাদের বিচারের আপত্তি কেন? নাগাল্যান্ড কাণ্ডে কেন্দ্রকে সুপ্রিম কোর্টের নোটিশ। শরীর ভালো নেই জেলবন্দি জ্যোতিপ্রিয় মল্লিককে জেল কর্তৃপক্ষের কাছে স্বাস্থ্য রিপোর্ট চাইল হাইকোর্ট। প্রাথমিক নিয়োগ পরীক্ষার ওএমআর সংক্রান্ত ধোঁয়াশা কাটতে তৎপর কেন্দ্রীয় তদন্ত সংস্থা সিবিআই। দিনভরের কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। আবারও জেলায় জেলায় বাজারে আগুন দর নিয়ন্ত্রণের কাজে নেমেছে টাস্ক ফোর্স। কৃষি দপ্তরের আধিকারিক থেকে শুরু করে জেলা শাসকের দপ্তরের আধিকারিক, এমনকি পুলিশের এনফোর্সমেন্ট ব্রাঞ্চও নেমে পড়েছে পরিদর্শন অভিযানে। অসাধু ব্যবসায়ীদের সমঝে দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে বাজার কমিটিগুলিকে, কিন্তু তারপরেও বাজারে অগ্নিমূল্য লাগাম পরানো যায়নি বলে অভিযোগ ক্রেতাদের। উল্টে ওই অভিযানের ফল একই শহরের দুই বাজার দুই রকম করে সবজি বিক্রি হচ্ছে। বাজার দরের কোনো উন্নতি হলো কিনা সেদিকেই নজর থাকবে আজ। জম্মু কাশ্মীরের ডোডায় জঙ্গিদের সঙ্গে গুলির লড়াইয়ে নিহত হয়েছেন ক্যাপ্টেন ব্রিজেশ থাপা সহ 4 জন। গত সোমবার সন্ধ্যায় জম্মুর ডোডা জেলার দেশা জঙ্গল এলাকায় তল্লাশি অভিযান চালিয়েছিল ভারতীয় সেনা। সেই অভিযানের নেতৃত্বে ছিলেন ব্রিজেশ। তার অকাল মৃত্যুতে শোক প্রকাশ করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ব্রিজেশ দার্জিলিংয়ের লেবংয়ের বড়াগেঙ্গের বাসিন্দা। তার বাবাও সেনায় ছিলেন। ব্রিজেশের বাবা প্রাক্তন কর্নেল ভুবনেশ্বর থাপা জানান, তার কষ্ট হচ্ছে ঠিকই, তবে কোনো আক্ষেপ নেই। বুধবার ব্রিজেশের দেহ ফিরবে দার্জিলিংয়ের বাড়িতে। লোকসভা ভোটের পর বিজেপির রাজ্য কর্মসমিতির প্রথম বৈঠক হতে চলেছে আজ। আগামী দিনের রাজ্যে বিজেপি নীতি কি হবে কলকাতার সায়েন্স সিটি অডিটোরিয়াম হতে চলা এই বৈঠকে তা নিয়ে আলোচনা হতে পারে। প্রথমে জানা গিয়েছিল আজ বুধবার বৈঠকে কেন্দ্রীয় নেতৃত্বের প্রতিনিধি হিসেবে উপস্থিত থাকতে পারেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে রাজনাথের পরিবর্তে হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা কেন্দ্রীয় মন্ত্রী মনোহরলাল খট্টর বৈঠকে উপস্থিত থাকতে পারেন। এসএসসি প্রায় 26,000 চাকরি কি বহাল থাকবে নাকি বাতিল হবে সে বিষয়ে গতকাল মঙ্গলবারও সিদ্ধান্ত হলো না সুপ্রিম কোর্টে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে গতকাল মঙ্গলবার সকালে উঠেছিল মামলাটি। তিনি লোকসভা ভোটের আগে ওই মামলার অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিলেন। নির্ধারিত সময় মেনে মঙ্গলবার আবারও মামলাটি তার এজলাসে শুনানির জন্য উঠলে প্রধান বিচারপতি জানান, তার বেঞ্চ আগে চাকরি বাতিল মামলার সঙ্গে যুক্ত 5 পক্ষের বক্তব্য শুনবে, তারপরেই এ ব্যাপারে পরবর্তী নির্দেশ দেবে। সুপ্রিম কোর্ট ওই বক্তব্য জানানোর জন্য 2 সপ্তাহ সময় বেঁধে দিয়েছে। মামলায় সঙ্গে যুক্ত 5 পক্ষ, রাজ্য, এসএসসি, সিবিআই, মূল মামলাকারী এবং যাদের চাকরি নিয়ে বিতর্ক তাদের। আর এসএসসি 2026-এর চাকরি বাতিলের মামলায় পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে মঙ্গলবার থেকে 3 সপ্তাহ পরে, অর্থাৎ আগস্টের শুরুতেই। মঙ্গলবার এসএসসি মামলার শুনানি শুরু হবার পরে রাজ্যের সুপ্রিম কোর্টকে জানিয়েছিল তারা এই সংক্রান্ত একটি হলফনামা জমা দিতে চায় আদালতে। এরপরে এসএসসি ও সুপ্রিম কোর্টকে জানায় তারা হলফনামা জমা দিতে ইচ্ছুক। দুপক্ষের বক্তব্য শোনার জন্য নোডাল কাউন্সিলর নিয়োগ করার কথা বলে মনে করছে সুপ্রিম কোর্ট। পরে আদালত জানায় ওই মামলার সঙ্গে যুক্ত সমস্ত পক্ষের বক্তব্য শুনবে। ওই মূল 5 পক্ষ ছাড়া অন্য কেউ যদি তার বক্তব্য জানাতে চান তবে লিখিতভাবে 5 পাতার মধ্যে সে বক্তব্য জানাতে হবে, কিন্তু কোনো পক্ষই নিজেদের বক্তব্য জানানোর জন্য 2 সপ্তাহ বেশি সময় পাবে না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বেঞ্চ জানিয়ে দেয় 2 সপ্তাহ পরে কারো বক্তব্য শোনা হবে না। সমস্ত পক্ষের বক্তব্য জমা পড়ার 1 সপ্তাহ পরে, অর্থাৎ মঙ্গলবার থেকে 3 সপ্তাহ পরে মামলাটির পরবর্তী শুনানি হবে। এসএসসি 26,000 চাকরি বাতিল সংক্রান্ত মামলায় ভবিষ্যৎ যে দিন নির্ধারিত হয় কিনা তা নিয়ে কৌতূহল থাকছে। গত এপ্রিল মাসে 2016 সালে নিয়োগ প্রক্রিয়ার সম্পূর্ণ প্যানেল বাতিল করে দেয় হাইকোর্ট। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ এই মামলার ফলে 25,753 জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি চলে যায়। ওই রায়কে চ্যালেঞ্জ করে 48 ঘন্টার মধ্যে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সেখানে রাজ্য ও মধ্যশিক্ষা পর্ষদ মামলা দায়ের করে। শীর্ষ আদালতে যান চাকরিহারাদের একাংশ। গত 7ই মে ওই মামলার শুনানিতে হাইকোর্টে নির্দেশে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এসএসসি প্রায় 26,000 চাকরি বাতিলের মামলায় আরও 3 সপ্তাহ সময় মিলল। সুপ্রিম কোর্ট মঙ্গলবার জানালো তারা ওই মামলায় সঙ্গে জড়িত 5 পক্ষের বক্তব্য আগে জানবে। 2 সপ্তাহের মধ্যে সেই বক্তব্য জানতে হবে রাজ্য, সিবিআই, এসএসসির এবং মূল মামলাকারীদের এবং যাদের চাকরি নিয়ে মামলা তাদেরকে। গতকাল মঙ্গলবার থেকে 3 সপ্তাহ পরে অর্থাৎ আগস্টের শুরুর দিকে ওই মামলার পরবর্তী শুনানি হবে। রাজ্যপাল সিভি আনন্দ বোস সম্পর্কে মর্যাদাহানিকর কোনো মন্তব্য নয়, রাজ্যপালের করা মামলায় গতকাল মঙ্গলবার মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে এমনই মন্তব্য করল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলা করেছিল রাজ্যপাল বোস, তৃণমূলের দুই বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রায়াত হোসেন সরকার এবং তৃণমূল নেতা কুণাল ঘোষকেও ওই মামলায় যুক্ত করা হয় রাজ্যপালের তরফে। গতকাল মঙ্গলবার বিচারপতি কৃষ্ণা রাওয়ের এজলাসে শুনানি হয় এই মামলার। আদালতে পর্যবেক্ষণ মামলাকারীর দাবি অনুযায়ী তার মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে বলে কিছু মন্তব্য, ওই রকম মন্তব্য থেকে বিরত থাকা উচিত। যদি এই পর্যায়ে অন্তর্বর্তীকালীন আদেশ মঞ্জুর না করা হয় তবে মামলাকারীর বিরুদ্ধে মানহানিকর বিবৃতি দেওয়া বিষয়টিতে উৎসাহ দেওয়া হবে। বিচারপতি রাও এর আগে নির্দেশ দিয়েছিলেন রাজ্যপাল বোস সম্পর্কে মুখ্যমন্ত্রী মমতার মন্তব্য যেসব সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে সেগুলিকেও এই মামলায় যুক্ত করতে হবে। মঙ্গলবারের শুনানিতে তিনি বলেন, এটা অস্বীকার করতেই হবে যে মামলাকারী সাংবিধানিক কর্তৃপক্ষের একজন, তার বিরুদ্ধে যেসব মন্তব্য করা হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে সেগুলো বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। আদালতে আরও পর্যবেক্ষণ। এরপর মুখ্যমন্ত্রী সহ চারজনকে রাজ্যপাল সম্পর্কে অপমানজনক মন্তব্য করা থেকে বিরত থাকার কথা বলেছে হাইকোর্ট। অন্তর্বর্তী আবেদন পরিপ্রেক্ষিতে এই নির্দেশ দেওয়া হয়েছে। তাতে বলা হয়েছে, আগামী 14ই আগস্ট পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেতা কুণাল ঘোষ এবং বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও রিয়াদ হোসেন সরকার রাজ্যপালের বিরুদ্ধে অপমানজনক কোনো মন্তব্য করতে পারবে না। তবে মূল মামলার বিচার এখনো শুরু হয়নি। উপনির্বাচনে তৃণমূলের দুই জয়ী প্রার্থীর শপথকে কেন্দ্র করে জটিলতা তৈরি হয়। রাষ্ট্রপতির হস্তক্ষেপ আবেদন জানিয়েছিল পশ্চিমবঙ্গের বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তখন মুখ খুলেছিলেন মুখ্যমন্ত্রী। তাতে অপমানিত হন রাজ্যপাল। তিনি বলেছিলেন, কেউ যদি আমার সম্মান নষ্ট করার চেষ্টা করে তবে তিনি যেই হন তাকে ভুগতেই হবে। তিনি বলেন, মুখ্যমন্ত্রী আমার সাংবিধানিক সহকর্মী, আমি সেই হিসেবে তাকে মর্যাদা দিয়েছি, কিন্তু আমার বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছে তা নিয়ে মানহানির মামলা দায়ের করা হয়েছে, বাকিটা আদালত বিচার করবে। এসএসসি 26-এর চাকরি নিয়ে অনিশ্চয়তার মধ্যে কলকাতা হাইকোর্টে প্রশ্ন উঠল টেটের 42,000 পদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে। গতকাল মঙ্গলবার হাইকোর্টের বিচারপতি অমৃতা সিং এবং 42,000 ওই চাকরির নিয়োগের প্যানেল দেখতে চেয়েছেন। এ ব্যাপারে প্রাথমিক শিক্ষা পর্ষদকে দেওয়া বিশেষ নির্দেশে বিচারপতি বলেছেন, নিয়োগের প্যানেল 15 দিনের মধ্যে আদালতে জমা দিতে হবে। 30শে জুলাই এই মামলাটি আবারও শুনানি হবে আদালতে। সোমবার থেকে বিচারপতি সিংহের এজলাসে মামলার সূচি বদলেছে। তার হাতে এসেছে প্রাথমিক নিয়োগ সংক্রান্ত মামলাগুলি। তারপরে মঙ্গলবার তার এজলাসে শুনানির জন্য ওঠে 2014 সালের টেটের নিয়োগ সংক্রান্ত একটি মামলা। 2014 সালে যে টেট পরীক্ষা হয়েছিল তার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয় 2016 সালে। রাজ্যের প্রাথমিক স্কুলগুলিতে 42,000 শূন্য পদ নিয়োগ করা হয়েছিল ওই নিয়োগ প্রক্রিয়ায়। কিন্তু 2016 সালে ওই নিয়োগ প্রক্রিয়ার বিরুদ্ধে অনিয়মের অভিযোগ আনেন চাকরি প্রার্থীদের একাংশ।
নিয়োগ প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করেন হাইকোর্টে মামলা করেন সোমনাথ সেন নামে এক চাকরি প্রার্থী। গতকাল মঙ্গলবার সেই মামলার শুনানি হয় বিচারপতি সিং এর এজলাসে। মামলা চলাকালীন বিচারপতি সিং জানান, ওই 42,000 নিয়োগের তালিকা কোথায়, কারা ওই নিয়োগ প্রক্রিয়ায় চাকরি পেয়েছেন? জবাবে মামলাকারী আইনজীবী দিব্যেন্দু চট্টোপাধ্যায় যুক্তি শোনার পর তার পর্যবেক্ষণ, প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলেও নিয়োগের তালিকা থাকা দরকার। কারা যোগ্য এবং কারা চাকরি পেলেন তা প্যানেল থেকেই জানা সম্ভব। এরপরে বিচারপতির নির্দেশ, নিয়োগ যখন হয়েছে প্যানেল তো থাকবেই, সেই প্যানেল আদালতে দেখতে চাই। আগামী 30শে জুলাই এ মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করে আদালত প্রাথমিক শিক্ষা পর্ষদকে নির্দেশ দিয়েছে। তার আগে 2014 সালে টেটের 42,000 পদের নিয়োগ প্রক্রিয়ার প্যানেল আদালতে জমা দিতে হবে পর্ষদকে। ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা প্রশ্নফাঁস কাণ্ডে এবার আরও দুজনকে গ্রেপ্তার করল সিবিআই। বিহারের হাজারিবাগের ন্যাশনাল টেস্টিং এজেন্সির ট্রাক থেকে নিট পরীক্ষার প্রশ্নপত্র চুরির অভিযোগ রয়েছে পঙ্কজ কুমারের বিরুদ্ধে। তাকে সাহায্য করেছেন রাজু সিং নামে অপর এক ব্যক্তি। গোয়েন্দা সূত্রের খবর, গতকাল মঙ্গলবার দুই পৃথক অভিযানে দুজনকে পাকড়াও করেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অফিসাররা। পঙ্কজকে গ্রেপ্তার করা হয়েছে পাটনা থেকে এবং রাজুকে ধরা হয়েছে ঝাড়খণ্ডের জামশেদপুর থেকে। উল্লেখ্য, নিট প্রশ্নপত্র ফাঁসের তদন্তে এ নিয়ে এখনো পর্যন্ত 9 জনকে গ্রেপ্তার করল সিবিআই। সূত্রের খবর, 2017 সালে জামশেদপুরের এক কলেজ থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করেছিল পঙ্কজ কুমার ওরফে আদিত্য। ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার নিয়ামক সংস্থা এনটিএ ট্রাক থেকে প্রশ্নপত্র চুরি মূল অভিযোগ এই পঙ্কজের বিরুদ্ধে। তারপর সেই ফাঁস হওয়া প্রশ্ন বিলি করার অভিযোগ রয়েছে পঙ্কজের সাগরেদ রাজুর বিরুদ্ধে। এই ছিল বিশেষ বিশেষ সংবাদ। পরবর্তী বিস্তারিত খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.